الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আল্লাহুম্মা तौहीद को अमानत सीनों में हमारे मुनकन नहीं मिटाना नाम निशा हमारा। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिহি।
আলহামদুলিল্লাহ। শয়তানের ওয়াসওয়াসা থেকে মহান আল্লাহ পাকের কাছে পানা চেয়ে আমরা আলোচনায় প্রবেশ করব। শয়তান কিন্তু চায় না যে আপনি কোরআন বুঝেন, কোরআন পড়েন, কোরআন বুঝেন, এটা শয়তান বরদাস্ত করতে পারে না। তো এজন্য আল্লাহর কাছে আমরা সাহায্য চেয়ে আলোচনায় প্রবেশ করব, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন বোঝার তৌফিক দান করেন। বলেন আমিন। সকলে আমার সাথে পড়ুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
গলা ছেড়ে দিয়ে পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। কোরআন কারীম তেলাওয়াত করা মানেই হচ্ছে আল্লাহর সাথে কথা বলার শামিল। আল্লাহ তাআলা প্রত্যেকটি আয়াতে কারিমার জবাব দিয়ে থাকেন বান্দার। আমরা বলি সূরা ফাতিহা শুরুতে বলি
আলহামদুলিল্লাহি রাব্বিল
আলামিন। সকল প্রশংসা, যাবতীয় প্রশংসা, একমাত্র প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি হচ্ছেন বহুমাত্রিক জগতের মালিক। আল্লাহ তাআলা বলেন, লিমানিল হাম, ও বান্দা, তোমরা যে আমার প্রশংসা করেছ, আমার প্রশংসা করতেছ, আমি আল্লাহ পাকের কি আর কোনো কোনো কীর্তন আছে নাকি, কোনো প্রশংসা আছে নাকি? তোমরা যে প্রশংসা করলে, আমার কি আর কোনো প্রশংসা আছে? আমরা বলি আছে না? আর রহমানির রহিম, সবাই পড়েন আর রহমানির রহিম। এ দেখুন, আপনারা কোরআন কারীম পড়তে বললেও পড়েন না, পড়লে কি হবে আর না পড়লে কি হবে? কোরআন কারীম যেখানে তেলাওয়াত করা হয়, ওয়াইযা তুলিআত আলাইহিমুল কুরআনু সাদাতুহুম ঈমানা, যারা কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঈমানকে সাদাতুহুম ঈমানা বর্ধিত করে দিবেন, ঈমান বর্ধিত করে দিবেন আল্লাহ তাআলা। শুধু তাই নয়, প্রত্যেকটি হরফের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন বান্দার নামায় আমলে দশ দশ করে নেকি লিখে দিবেন। যেমন আমরা পড়লাম সূরা ফাতিহা শেষ করে সর্বপ্রথম যে আয়াতে কারিমা আমাদের নজরে পড়ে যায় সেটা হচ্ছে সূরা বাকারা। শুরু হচ্ছে আলিফ লাম মিম, তিনটা হরফ। কয়টা? তিনটা হরফ। আলিফ হরফুন, লাম হরফুন, মিম হরফুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই তিনটা হরফ পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তিন দশকে তিরিশ নেকি আল্লাহ রব্বুল আলামিন বান্দা নামে আমলে লিখে দিবেন। সন্দেহ আছে? এজন্য যখনই আপনাদেরকে পড়তে বলা হবে কমন আয়াত, আপনার সাথে সাথে মুখ বন্ধ না করে সাথে সাথে জবান খুলে দিয়ে পড়বেন। আল্লাহর কালাম পড়বেন না, তা জবান কি জন্য দিয়েছে আল্লাহ? এ জবান দিয়েছেন কে? আল্লাহর নাম জোড়ে নেন, কে দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ, কেউ যদি বলে আল্লাহ, হবে? হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ শব্দটি হচ্ছে ইসমে জাত। আল্লাহ শব্দ দিয়া আপনি যদি আল্লাহ শব্দ দিয়া ব্যাখ্যা করেন, শেষ হয়ে যাবে দিন রাত চব্বিশ ঘন্টা, এর বছরের মাসের বছর, এর শতাব্দী সহস্রাব্দী সব শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ব্যাখ্যা, এর তাফসীর শেষ হবে না। সুবহানাল্লাহ। আপনি যদি বলেন আল্লাহ হচ্ছেন রিজেক দাতা, আল্লাহ হচ্ছেন রিজেক দাতা বললে কি আল্লাহর হক আদায় হবে নাকি? হবে না। কারণ হচ্ছে রিজেক দাতারও একটি নাম আছে, স্পেশাল নাম, সেই নামটা সেই নামটা হচ্ছে রজ্জাক। নামটা কি? রজ্জাক। আল্লাহ, আপনি যদি বলেন আল্লাহ হচ্ছেন খালেক, সৃষ্টিকর্তা, তাহলে তো আল্লাহর হক আদায় হবে না। রিজেক দাতা স্রষ্টা আল্লাহকে যদি বলেন তাহলে স্রষ্টা একটা নামও আলাদা রয়েছে স্পেশাল, সে নামটা হচ্ছে খালেক। তিনি হচ্ছেন স্রষ্টা, পান্নেওয়ালা রব। সুতরাং আল্লাহকে আল্লাহ দিয়া যদি ব্যাখ্যা দিতে বলেন, আমি দিতে পারবো সংক্ষেপে। আপনি যদি আপনারা যদি বলেন আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ আল্লাহ দিয়া আল্লাহ রব্বুল আলামিনের ব্যাখ্যা বুঝায় দাও, তাও দেওয়া সম্ভব হবে। আল্লাহ শব্দটি লিখতে চারটা হরফ লাগে। আপনারা যদি বলেন আল্লাহর শব্দের আলিফ দিয়ে আল্লাহর পরিচয় দাও, আল্লাহ রব্বুল আলামিনের শুধু আলিফ দিয়া যদি আল্লাহর পরিচয় দেওয়া হয় তাও দেওয়া সম্ভব হবে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। কোন আয়াত? আয়াতুল কুরসি। আল্লাহ রাব্বুল আলামিনের আলিফ দিয়ে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ হচ্ছেন তিনি যিনি হচ্ছেন চিরঞ্জীব এবং চিরস্থায়ী, যার কোনো শুরু নাই শেষ নাই। আল্লাহ রব্বুল আলামিন তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। আল্লাহ রব্বুল আলামিনকে কেউ জন্ম দেয় নাই, তিনিও কাকে জন্ম দেননি। আকাশ এবং জমিনে ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, কেউ সম কোনো সমকক্ষ নাই। সুবহানাল্লাহ, আল্লাহর সমকক্ষ আকাশ জমিনে কেউ নাই। এখন আল্লাহ শব্দের আলিফ হয়ে গেল, বাদ দিলাম, থাকে কি? লিল্লা। লিল্লা দিয়া যদি বলেন, লিল্লা দিয়া আর লিল্লার লাম দিয়া আল্লাহর পরিচয় দিয়ে দেন, লিল্লার লাম দিয়া আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় দেওয়া সম্ভব। যেমন লিল্লার লাম দিয়া লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আল্লাহ পাক তিনি হচ্ছেন লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের একচ্ছত্র বাদশাহীর মালিক হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। আকাশ এবং জমিনের রিজেকের চাবি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। কার হাতে? এখন লিল্লাহর লাম দিয়া আল্লাহর পরিচয় দিয়া দিলাম। এখন বলতে পারেন এখন লাম বাদ দেন, লাম বাদ দিয়া বাদ দিলে থাকে লাহু। লাহু দিয়াও আল্লাহর পরিচয় দেওয়া সম্ভব। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ এবং জমিনের কর্তৃত্ব হচ্ছে আল্লাহ, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। এখন লাহুর লাম দিয়া আল্লাহর পরিচয় দিয়া দিলাম। এখন তাকে হু, এই হু দিয়া হা দিয়াও আল্লাহর পরিচয় দেওয়া সম্ভব। কিভাবে? সেটা হচ্ছে
ওহুয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ।
আল্লাহ হচ্ছেন প্রেমময় পরম দয়ালু, তিনি হচ্ছেন বান্দার গুনাহসমূহ ক্ষমাকারী। সুবহানাল্লাহ। গফুরুল ওয়াদুদ, প্রেমময় পরম দয়ালু, আল্লাহর চাইতে দয়ালু আর কেউ নাই। আছে কি? এখন সূরা ফাতিহা শুরু হচ্ছে।
আর রহমানির রহিম।
আমার সাথে সবাই পড়েন,
আর রহমানির রহিম।
আল্লাহ রব্বুল আলামিন তিনি হচ্ছেন পরম দাতা পরম দয়ালু। আল্লাহর চাইতে পরম দাতা, আল্লাহর চাইতে পরম দয়ালু আকাশের নিচে জমিনের উপরে আর কেউ আছে নাকি বলেন? কেউ আছে? আল্লাহর চাইতে পরম দয়ালু আকাশের নিচে জমিনের অতল তলদেশে আল্লাহর চাইতে পরম দয়ালু কেউ নাই। আল্লাহ রব্বুল আলামিন কেমন পরম দয়ালু দেখেন, লক্ষ্য করুন। আল্লাহ রব্বুল আলামিনের চরিত্র যদি মানুষের মতো যদি হতো, এই পৃথিবীতে শত্রুরা এক ঢোক পানি গিলবার সময় পেত না। আল্লাহ রব্বুল আলামিনের মানুষের চরিত্র, আল্লাহর চরিত্র যদি মানুষের মতো হতো, মানুষ এক ঢোক পানি গিলবার সময় পেত না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার চরিত্র, আমি হলাম পরম দয়ালু, শত্রুকেও আমি খেতে দেই, বন্ধুকেও খেতে দেই। আল্লাহ রব্বুল আলামিন শত্রুকেও খেতে দেন, বন্ধুকেও খেতে দেন, আরো বেশি দেন। কোনো কোনো সময় কোনো কোনো সময় দেখা যায় বন্ধুর চাইতে শত্রুকে আল্লাহ আর একটু বেশি দেন। তাকে এভাবে তা এভাবে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, পরকাল আল্লাহ বিশ্বাস কিচ্ছু করে না, আল্লাহ রসুল বলতে কিচ্ছু নাই, অথচ টাকা পয়সা, মিল কলকারখানা, জমি জায়গা, ব্যাংক ব্যালেন্স সব আল্লাহ রব্বুল আলামিন তাকে দিয়েছেন, অর্থবিত্ত দিয়েছেন, সহায় সম্পদ শক্তিধর তাদেরকে বানায়েছেন। দেখেন না আজকে ওয়েস্টার্ন দেশগুলিতে আল্লাহ পরকাল তাদের কোনো বিশ্বাস নাই।
তারা স্রষ্টা বলতে কাউকে স্বীকার করে না। এমনকি ওয়েস্টার্ন দেশগুলিতে বলে there is a no God, স্রষ্টা বলতে কেউ নাই, আনসিং is nothing, যা দেখি না তা বিশ্বাস করি না। ওয়েস্টার্ন দেশগুলিতে এ ধরনের কথা তারা বলে থাকে। তারপরেও তাদের কি কোনো অভাব আছে? কথা বোধহয় বোঝেন না। অভাব আছে? অভাব নাই। ওয়েস্টার্ন দেশগুলি বাদ দেন, বর্তমান বাংলাদেশে কত মানুষ এমন আছে নামাজের সময় নামাজ নাই, আল্লাহ পরকাল বিশ্বাস করে না, শুধু মৌখিক ভোট ভাট আসলে পরে তখন মাথায় একটা টুপি দিয়া, মাথায় একটা টুপি দিয়া গণজাগরণ মঞ্চে যেমন বুজুবিহীন মানুষ নামাজ পড়ে, ঠিক নেতারা ভোট আসলে পরে মাথায় একটা টুপি দিয়া নামাজ শুরু করে, উজু আছে কি না আছে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেল, কপালে যা আসা হয়ে যায়, ঠিক কিনা বলেন? তো আল্লাহ বিশ্বাস করেন, অথচ তাদের নেতৃত্ব দিয়েছেন আল্লাহ, তাদের ক্ষমতা দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ বলেন এই ক্ষমতা দেখে ও মুমিনেরা তোমাদের চোখ যেন ধোকায় না পড়ে। ফালা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুহুম ফিল বিলাদ, বান্দারা ও মুমিনেরা কাফেরদের মুনাফিকদের সহায় সম্পত্তি দেখে যেন তোমাদের অন্তঃচক্ষু, তোমাদের চর্ম চক্ষু যেন ধোকায় না পড়ে যায়। তাদেরকে আমরা দুদিনের জন্য সহায় সম্পত্তি দিয়েছি। ফালা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুহুম ফিল বিলাদ মাতাউন কালিলুন সুম্মা মাআওয়াহুম জাহান্নাম, এরপরে তাদের জন্য আমি রেখে দিয়েছি জাহান্নাম। জাহান্নামের অতল গহ্বরে তারা নিমজ্জিত হবে। সুতরাং সহায় সম্পদ অর্থবিত্ত অট্টালিকা দেখে তোমাদের চোখ যেন ধোকায় না পড়ে যায়, তাদের জন্য পরকালে মহামুসিবত আছে। আল্লাহ রব্বুল আলামিনের চরিত্র মানুষের মতো যদি হতো, এই পৃথিবীতে কাফের, বেঈমান, নাস্তিক, মুনাফিক, মুরতাদরা এক ঢোক পানি গিলবার সময় পেত না। আল্লাহ তাআলা এক ঢোক পানি গিলতে দিতেন না তাদেরকে। আল্লাহ শত্রুদেরকে এক ঢোক পানি গিলতে দিতেন না, অক্সিজেন দিতেন না, বাতাস দিতেন না। আল্লাহ রব্বুল আলামিন শত্রুকেও দেন, বন্ধুকেও খেতে দেন। আল্লাহর চরিত্র যদি মানুষের মতো হতো তাহলে কি অবস্থা হতো লক্ষ্য করুন বর্তমান প্রেক্ষাপট নিয়ে। সারাদিন জামাত ইসলামের স্লোগান দিলেন, দাড়ি পাল্লা দাড়ি পাল্লা করে মিছিল দিলেন। সন্ধ্যাবেলা যদি আওয়ামী লীগ পার্টির অফিসে যেয়ে যদি বলেন সারাদিন জামাতের স্লোগান দিয়েছি, এখন আমাকে একটু গরম চা খাওয়ান, একটু খিচুড়ি খাওয়ান, খাওয়াবে নাকি আওয়ামী লীগের ভাইয়েরা? খাওয়াবে? বোধহয় বোঝেন না, খাওয়াবে? খাওয়াবে না। কারণ কি? স্লোগান দিলাম দাড়ি পাল্লা, ধানের শীষের স্লোগান দিলাম, সন্ধ্যাবেলা আওয়ামী লীগের পার্টির অফিসে গেলে খেতে দেবে না।
আবার সারাদিন আপনি বঙ্গবন্ধুর স্লোগান দিলেন, নৌকার স্লোগান দিলেন, সন্ধ্যাবেলা যদি বিএনপি পার্টির অফিসে যেয়ে যদি বলেন সারাদিন নৌকা নৌকা করে গলা ভেঙে ফেলেছি, এখন একটু খিচুড়ি খাওয়ান, একটু গরম চা খাওয়ান, একটু মেহমানদারি করান, মেহমানদারি করাবে? করাবে না। আল্লাহ বলেন আমার চরিত্র মানুষের মতো নয়, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার চরিত্র, আমি বন্ধুকেও খেতে দেই, শত্রুকেও খেতে দেই, তামাম পৃথিবীর সকল প্রাণীদেরকে সমানভাবে আল্লাহ আমি আল্লাহ রব্বুল আলামিন খেতে দেই। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ হচ্ছেন পরম দাতা, পরম দয়ালু। আল্লাহ রব্বুল আলামিনের চাইতে পরম দাতা, পরম দয়ালু আর কেউ নাই। একটি কথা আমি আপনাদেরকে বলি, আমি আপনাদের কোনো রাজনৈতিক দলের লিটুর নই যে আমার কথা শুনতেই হবে এমন না। তবে আমি যার কথা বলছি তিনি হচ্ছেন তামাম বিশ্বের এই চরাচর, তা যার বজ্রমুঠির ভিতরে তামাম আকাশ এবং জমিন, ঠিক কিনা? তারই কথা শোনাচ্ছি। সুতরাং আমার নিজস্ব কোনো ব্যক্তিগত কথা নয়। এখানে যদি কথাবার্তা বলেন এটা বেয়াদবি হয়ে যাবে, না আদব হবে। আদব হবে এখানে যদি আপনারা আদার্স কথাবার্তা বলেন, এটা কি আদব হবে না বেয়াদবি হবে? সুতরাং এই বেয়াদবির চরম শিখরে পৌঁছানো দুঃসাহস যেন কেউ নিবেন না। মেহরবানি করে আমি যতদিন আপনাদের সামনে থাকব কোরআন বীর কোরআন আলোচনা হবে, আর আপনারা শুনতে ইচ্ছা না হলে একবার শেষবেলা আসবেন যদি ভালো না লাগে। তারপরে এখানে কিন্তু আমি কাউকে কোনো কথা বলতে দেব না যতক্ষণ থাকব, কারণ এই জায়গাটা হচ্ছে আল্লাহর ঘর। এই ঘরটা কার? সন্দেহ আছে? এখানে একমাত্র আমরা তার লিটির লিটুরগিরি করব, তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন। আমরা তার দালালি করব একমাত্র, কোনো রাজনৈতিক দলের দালালি করার জন্য আমরা এখানে আসি নাই, ঠিক কিনা? এজন্য কথা শুনতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে যেন কবুল করে নেন, বলেন আমিন। এখন সূরা ফাতিহার রহমানির রহিম আমরা পড়লাম। এরপরে বলছি আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ও বান্দা, আমার কি আর কোনো প্রশংসা আছে? সূরা ফাতিহাকে বলা হয় কার্টিসি, একটা ভদ্রতা জাতিগোষ্ঠীকে, একটা জাতিগোষ্ঠীকে ভদ্রতা শিখায় সূরা ফাতিহা। কেমন? মনে করেন ঢাকা থেকে কোন একজন এমপি এসেছে, মন্ত্রী এসেছে, ধর্ম মন্ত্রণালয় থেকে মন্ত্রী এসেছে, আপনাদের এই মসজিদে এসেছে। এখন সভাপতি ম্যানেজিং কমিটি তারা বলছেন ধর্মমন্ত্রী যখন এসেছেন তার কাছ থেকে কিছু অনুদান নিব। এখন ধর্মমন্ত্রী আসার সাথে সাথে যদি বলা হয় মন্ত্রী সাহেব ঢাকা থেকে এসেছেন, আমাদের মসজিদ এখনো আনকমপ্লিট, মসজিদের জন্য টাকা পয়সা দিয়ে যেতে হবে, টাকা পয়সা যদি না দেন ঠ্যাং আস্ত নিয়ে ঢাকায় ফিরে যেতে পারবেন না। ধর্মমন্ত্রী কিছু দেবে? বোঝেন নাই বোধহয়। ধর্মমন্ত্রী কিছু দেবে? দেবে না। কেন? মন্ত্রীর আগে প্রশংসা করতে জানলেন না, তার কার্টিসি, তার ভদ্রতা, তাকে আগে পামপট্টি দিতে হবে, আগে তাকে তার প্রশংসার বর্ণনা দিতে হবে, তারপরে মন্ত্রীকে বলতে হবে মন্ত্রী সাহেব আমাদের এই বিল্ডিং মসজিদ আনকমপ্লিট হয়ে আছে, কিছু দিয়ে যান মেহরবানি করে। তখন মন্ত্রী সাহেব একটা বাজেট দিতে পারে, ঠিক কিনা? সূরা ফাতিহা ঠিক অনুরূপ আল্লাহ রব্বুল আলামিন সূরা ফাতিহার ভিতরে তিনটা ভদ্রতা শিখাইছেন, কার্টিসি শিখাইছেন। এক নাম্বার হচ্ছে সূরা ফাতিহা সর্বপ্রথম আল্লাহর প্রশংসার কথা বলা হয়েছে। দ্বিতীয়ত আল্লাহ রব্বুল আলামিনের যখন প্রশংসা হয়ে গেল, নেতা নেত্রী আসলে যেমন সর্বপ্রথম তাদেরকে প্রশংসা করি আমরা, তারপরে তার পরিচয়ের কথা বলে দেই। এই অমুক মন্ত্রী সাহেব যিনি এসেছেন মন্ত্রণালয় অমুক পদে দায়িত্বশীল অবস্থায় আছে, অমুক পদ হোল্ড করতেছেন, এ সমস্ত কথা তার পরিচয় দেওয়ার পরে তার কাছে আবেদন জানানো হয়, তার কাছে চাওয়া হয়। আল্লাহ রব্বুল আলামিন এই সূরা ফাতিহা থেকে তামাম জাতিগোষ্ঠী শিক্ষা নিয়েছে। সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন সূরা ফাতিহার ভিতরে প্রশংসার কথা বলেছেন। এরপরে বলা হচ্ছে যে আল্লাহর প্রশংসা তোমরা করেছ, ওই আল্লাহর কি আর কোনো পরিচয় আছে নাকি? আমরা বলি আর রহমানুর রহিম, আল্লাহর আরো অনেক পরিচয়ের কথা রয়েছে। আল্লাহ হচ্ছেন পরম দয়ালু, পরম দাতা। এরপরে আল্লাহর পরিচয়ের কথা বললাম, প্রথমে বললাম প্রশংসা, দ্বিতীয় বললাম পরিচয়। এরপরে আল্লাহর কাছে এখন চাওয়া শুরু হয়ে গেছে। আল্লাহর কাছে আমরা বললাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। নেতা নেত্রী আসলে যেমন আমরা বলি আমরা হলাম আপনার পার্টির আওয়ামী লীগের ইউনিয়ন সভাপতি, অমুক জেলা সভাপতি, অমুক থানা সভাপতি, এরকম ভাবে পরিচয় দেওয়া হয়। তারপরে মন্ত্রী একটু মনে খুশি হয় যে না, আমার দলবালা আছে এখানে, ঠিক না? ঠিক আমরা আল্লাহ পাককে বলছি রব্বুল আলামিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, রব্বুল আলামিন, এক আমরা তোমার এমন এক গোলাম, ইয়াকা না'বুদু, আমরা কেবলমাত্র একমাত্র তোমারই গোলামি করি, ওয়া ইয়াকা নাস্তাইন, আর কেবলমাত্র একমাত্র তোমার কাছে আমরা সাহায্য কামনা করতেছি। সুবহানাল্লাহ। আমরা একমাত্র তোমার গোলাম আর সাহায্য চাইতেছি একমাত্র তোমার কাছে। সুবহানাল্লাহি বিহামদি। এভাবে করে আল্লাহ রব্বুল আলামিনের যখন গোলামির পরিচয় দিলাম, সর্বপ্রথম প্রশংসা করলাম, এরপরে পরিচয় দিলাম, এরপরে গোলামির কথা বললাম। এবার শুরু হয়ে গেল আমাদের মনের চাওয়ার কথা। আল্লাহর কাছে চাইতে শুরু করলাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমার সাথে সবাই পড়েন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ, তোমার কাছে চাই একটা সহজ সরল একটা রয়্যাল রোড, সহজ সরল একটা রয়্যাল রোড তোমার কাছে চাই, যে রাস্তার শুরু হয়েছে দুনিয়া আর শেষ লাস্ট ডেস্টিনেশন, লাস্ট গন্তব্য হচ্ছে জান্নাতুল ফেরদাউস। আয় আল্লাহ, তোমার কাছে এমন একটি সহজ সরল সঠিক রাস্তার সন্ধান চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমার কাছে সহজ সরল রাস্তা চাইছো, কোন রাস্তা তোমাদের তোমাদেরকে চাও, তোমরা চাও? আমরা পরবর্তী আয়াতে কারিমার ভিতরে বলি, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আমার সাথে সবাই পড়েন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আয় আল্লাহ, আমরা ওই পথ চাই, নিয়ামত প্রাপ্তদের পথ চাই। নিয়ামত প্রাপ্ত হচ্ছে চার শ্রেণীর। এক নাম্বার হচ্ছে নবীন, নবীদের পথ চাই। দুই নাম্বার হচ্ছে সিদ্দিকিন, সাহাবাই কেরামদের পথ চাই। তিন নাম্বার হচ্ছে শহীদিন, যারা দিন দিনের জন্য শহীদ হয়েছে তাদের পথ চাই। তাহলে তিনটা হয়ে গেল। চার নাম্বার হচ্ছে সালেহীন, যারা দিনদার, নেককার, মুত্তাকি, পরহেজগার, যারা নাকি আউলিয়াই কেরাম, যারা নাকি ওলামাই কেরাম, তাদের রাস্তা সঠিক। এই চার ধরনের রাস্তা তোমার কাছে চাই। আল্লাহ রব্বুল আলামিন বললেন, অ্যাকসেপ্ট করলাম, কবুল করলাম ও বান্দা। আল্লাহর কাছে আমরা আবারও বলতেছি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আয় আল্লাহ, তোমার কাছে ওই পথ চাই না যেই পথ অভিশপ্তদের পথ। অভিশপ্ত কারা? অভিশপ্ত হচ্ছে দুই শ্রেণীর। গায়রিল মাগদুব হচ্ছে ইয়াহুদিদেরকে বোঝানো হচ্ছে, আর আলাইহিম বলা হচ্ছে নাসারাদেরকে। আল্লাহর কাছে বলি, রব্বুল আলামিন তোমার কাছে নিয়ামত প্রাপ্তদের পথ চাই, কিন্তু ওই পথ চাই না যেই পথ অভিশপ্তদের পথ, লাঞ্ছনাকারীদের পথ, তোমার অভিসম্পদ যাদের উপরে নাজিল হয়েছে, ইহুদি খ্রিস্টানদের কোনো পথ আমরা চাই না। অথচ আমরা আল্লাহর কাছে বলছি ইহুদিদের পথ চাই না, নিজেদের অজান্তে ইহুদিদের পথ অবলম্বন করেই চলছি। সেটা কিভাবে? আপনারা দেখুন তো, নিজেদের চেহারার দিকে তাকান। আজকে রাসূলুল্লাহ বলেছেন দাড়িকে লম্বা করো, মোচ খাটো করো। আমরা কি দাড়ি লম্বা করি? দাড়ি নাই। তাহলে ইহুদিদের পথ চাই না, আমাদের নিজেদের অজান্তে ইহুদিদের পথ আমরা অবলম্বন করছি কিনা বলেন, করছি কিনা? এরপরে রাসূলুল্লাহ বলেছেন রুকসুল কালে আদায়, তোমরা জামা পরিধান করো এমন একটা যার হাতাটা হবে কবজি পর্যন্ত, নিসফে সাক, এদিকে হাঁটুর নিচ এবং টাকনুর উপর, এটাকে সুন্নাত তরিকা বলা হয়। কিন্তু আমরা সেই পোশাক কি পরি? আমরা বাহ্যিক দৃষ্টি থেকে ইহুদিদের পথ অবলম্বন করে চলছি, অথচ নামাজের ভিতরে আল্লাহর কাছে বলছি ইহুদিদের পথ, নাসারাদের পথ আমরা চাই না। অথচ নামাজে বললাম এক কথা, আর কাজ কামে করছে আরেকটা। যারা মুখে বলে এক, কাজে করে আর এক, তাদেরকে কি বলে? জোরে বলেন কি বলে? মোনাফিক। এই মোনাফিক কোথায় যাবে? জাহান্নামের অতল তলদেশে। কাফেরদের ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিন ফি জাহান্নামা জামিয়া। কিয়ামতের দিন আল্লাহ তাআলা মুনাফিক এবং জাহান্নামীদেরকে একত্রিত করবেন, এক জায়গায় করে জাহান্নামের অতল তলদেশে ওদেরকে ছুঁড়ে ফেলা হবে। অতল তলদেশে মুনাফিক এবং কাফের বেঈমান নাস্তিকরা একই জায়গায় থাকবে। জাহান্নামীদের জাহান্নামের কোন স্তর থাকবে না মুনাফিক এবং কাফেরদের ভিতরে, সব এক জায়গায়। তাহলে লক্ষ্য করুন, আপনি মুনাফিক, মুনাফিকের খাতায় আমাদের আমরা নিজেরা নিজেদের অজান্তে নাম লিখেই চলছে, অথচ আমাদের হুঁশ নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইহুদি ওয়েস্টার্নদের ওয়েস্টার্নদের সাদৃশ্য থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন।